মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণী রণজিৎ গরাং প্রান্তিক প্রকাশনী এই বইটার চ্যাপ্টার 6 উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। 1 নম্বর প্রশ্ন, কৃত্রিম উপগ্রহে রাখা ক্যামেরাকে বলা হয়? পেজ নম্বর 143, সেন্সর। এটি ক্যামেরা যা কৃত্রিম উপগ্রহে রাখা থাকে। এটা হবে অপশন এ। নেক্সট 2 নম্বর, কোনটি ভূসমলয় কৃত্রিম উপগ্রহ? উত্তর পেজ নম্বর 143, ভূসমলয় উপগ্রহ ইনস্যাট। এটা হবে অপশন ডি। নেক্সট, মহাকাশে কৃত্রিম রাখার স্থানকে, মানে কৃত্রিম উপগ্রহ হবে রাখার স্থানকে বলে? পেজ নম্বর 143, কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় তাকে বলে প্ল্যাটফর্ম। এটা হবে অপশন বি। নেক্সট 4 নম্বর, ভারতে টোপোগ্রাফিক্যাল মানচিত্র প্রস্তুত সংস্থা হল? পেজ নম্বর 146, ভারতে প্রাচীনতম বিজ্ঞান সংস্থা টোপোগ্রাফিক্যাল মানচিত্র প্রস্তুত করে এসআই, সার্ভে অফ ইন্ডিয়া। এটা হবে অপশন ডি। 5 নম্বর, 74 M/7 মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হল? পেজ নম্বর 148, 1:50,000। এটা হবে অপশন সি। নেক্সট 6 নম্বর, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখার রং হল? পেজ নম্বর 146, টোপোগ্রাফিক্যাল মানচিত্র বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বাদামি রঙের সমোন্নতি রেখা। এটা হবে অপশন বি। 7 নম্বর, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হল? পেজ নম্বর 143, ভারত থেকে IRS। এটা হবে অপশন এ। নেক্সট 8 নম্বর, রিমোট সেন্সিং মানচিত্রে উদ্ভিদরাজি কোন রঙে দেখায়? উত্তর পেজ নম্বর 145, গভীর অরণ্য গাঢ় লাল আর উদ্ভিদরাজি লাল। এটা হবে অপশন সি। নেক্সট 9 নম্বর, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সংরক্ষিত অরণ্যের চিহ্ন হল? পেজ নম্বর 148, সংরক্ষিত অরণ্য RF।
এটা হবে অপশন এ। নেক্সট, সত্য অসত্য। 1 নম্বর, সূর্য তুলনাকারী কৃত্রিম উপগ্রহ দুই মেরু বরাবর পৃথিবীকে প্রদক্ষিণ করে। এটা ঠিক না ভুল দেখে নেব। পেজ নম্বর 143, সূর্য তুলনাকারী উপগ্রহ মেরু বরাবর, ছবিতেই আছে, তাহলে এটা হবে সত্য, অর্থাৎ ঠিক, এটা ঠিক লিখবে। 2 নম্বর, কৃত্রিম উপগ্রহ থেকে প্রাপ্ত তথ্য হলো ডিজিটাল তথ্য। পেজ নম্বর 145, কৃত্রিম উপগ্রহ থেকে সংগৃহীত রাশি সংখ্যা ডিজিটাল, তাহলে এটা হবে সত্য, অর্থাৎ ঠিক। 3 নম্বর, নাসা ইংল্যান্ডের মহাকাশ গবেষণা সংস্থা। 150, নাসা মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা, তাহলে এটা হবে ভুল। 4 নম্বর, ভারতের প্রথম প্রেরিত কৃত্রিম উপগ্রহ হল আর্যভট্ট। পেজ নম্বর 145, ইসরো প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, তাহলে ইসরো ইন্ডিয়ার, তাহলে এটা হবে সত্য। 5 নম্বর, উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক। পেজ নম্বর 145, ডিজিটাল রাশি তথ্যকে কম্পিউটারের মাধ্যমে বিশ্লেষণ করা হয়, এটা হবে সত্য। 6 নম্বর, উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়ক পথ বোঝানো হয়। পেজ নম্বর 148, লাল বর্ণের রেখা পাকা রাস্তা বা সড়ক পথ, এটা হবে সত্য, অর্থাৎ ঠিক। 7 নম্বর, 1:25,000 স্কেলের মানচিত্র হলো ক্ষুদ্র স্কেলের মানচিত্র। পেজ নম্বর 149, সার্ভে অফ ইন্ডিয়ায় প্রকাশিত 1:50,000 এবং 25,000 স্কেলের ভূবৈচিত্র্যমূলক মানচিত্র হলো বৃহৎ স্কেলের মানচিত্র, আর বাকি সকল মাঝারি, তাহলে এটা বৃহৎ, এটা হবে মিথ্যা। 8 নম্বর, ন্যাটমো সংস্থার সদর দপ্তর হলো কলকাতা। ন্যাটমো এর সদর দপ্তর বা প্রধান দপ্তর কলকাতা, এটা হবে ঠিক।
9 নম্বর, উপগ্রহ চিত্রে অতি গভীর জলাশয় নীল রঙে দেখানো হয়। পেজ নম্বর 145, গভীর জলাশয় কালো রঙের, অগভীর জলাশয় নীল, আর নদী হালকা নীল। তাহলে গভীর এটা কালো, এটা হবে ভুল। 1 নম্বর, পৃথিবীর আবর্তনের সাথে তাল মিলিয়ে ড্যাশ উপগ্রহ পৃথিবীর চারপাশে ঘোরে। শূন্যস্থানে হবে পেজ নম্বর 144, পৃথিবীর আবর্তনের সঙ্গে তাল মিলিয়ে ভূসমলয় উপগ্রহ, শূন্যস্থানে লিখবে ভূসমলয়। নেক্সট 2 নম্বর, ড্যাশ হলো ভারতের একটি রিমোট সেন্সিং স্যাটেলাইট, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 143, দূর সংবেদন মানে রিমোট সেন্সিং, তাহলে এটা হবে ভারতের আইআরএস, শূন্যস্থানে লিখবে আইআরএস। নেক্সট 3 নম্বর, ইসরো এর সদর দপ্তর হলো ড্যাশ শহর, শূন্যস্থানে হবে ইসরো এর সদর দপ্তর বেঙ্গালুরু, শূন্যস্থানে লিখবে বেঙ্গালুরু। পেজ নম্বর 145। 4 নম্বর, 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি টোপোগ্রাফিক্যাল মানচিত্রে RF scale হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 148, 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি এটা হবে 1:2,50,000। নেক্সট 5 নম্বর, ডিজিটাল চিত্রের ক্ষুদ্রতম একককে ড্যাশ বলে, শূন্যস্থানে হবে। ডিজিটাল যন্ত্রের উপস্থাপিত ডিজিটাল চিত্রের ক্ষুদ্রতম একক পিক্সেল, শূন্যস্থানে লিখবে পিক্সেল। নেক্সট 6 নম্বর, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে পোস্ট অফিস ড্যাশ চিহ্নের মাধ্যমে দেখানো হয়, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 148, পোস্ট অফিস পিও এর মাধ্যমে দেখানো হয়, পিও চিহ্নের মাধ্যমে। নেক্সট 7 নম্বর, এসআই পুরো কথা হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 146, এসআই এর পুরো কথা সার্ভে অফ ইন্ডিয়া। নেক্সট 8 নম্বর, দূরসংবেদন ব্যবস্থায় ড্যাশের ব্যবহার সর্বাধিক, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 143, দূরসংবেদন ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহের ব্যবহার সবচেয়ে বেশি, শূন্যস্থানে লিখবে কৃত্রিম উপগ্রহ। নেক্সট 1 নম্বর, ভারতের একটি ভূসমলয় কৃত্রিম উপগ্রহের নাম লেখো। উত্তর, পেজ নম্বর 143, ভূসমলয় কৃত্রিম উপগ্রহ ইনস্যাট। নেক্সট, 2 নম্বর, একটি নিষ্ক্রিয় সেন্সরের নাম লেখো। উত্তর, পেজ নম্বর 144, নিষ্ক্রিয় সেন্সর ফটোগ্রাফিক ক্যামেরা। 3 নম্বর, FCC পুরো কথাটি কি? উত্তর, পেজ নম্বর 145, false colour composite. Next, 4 নম্বর, GIS পুরো কথা কি? উত্তর, পেজ নম্বর 145, GIS পুরো কথা জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। 5 নম্বর, কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি দেখানো হয়? উত্তর, সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি দেখানো হয় টোপোগ্রাফিক্যাল মানচিত্রে বা ম্যাপে। 6 নম্বর, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে 7 ডিগ্রি 30 মিনিট ইন্টু 7 ডিগ্রি 30 মিনিট ব্যবধান হলে RF scale কত? উত্তর 1:11,26,400। কী করে হলো সেটা দেখে নাও। নেক্সট প্রশ্ন, 7 নম্বর, একটি GIS সফটওয়্যারের নাম লেখো। উত্তর, পেজ নম্বর 145, GIS সফটওয়্যারের নাম ARC GIS, যে কোনো একটা লিখে দেবে। 7 নম্বর হয়ে গেল। এবার 8 নম্বর, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে BM পুরো কথা কি? উত্তর, পেজ নম্বর 148, BM এর পুরো কথা বেঞ্চমার্ক। নেক্সট, প্রশ্নমান 2, 1 নম্বর, উপগ্রহ চিত্র কাকে বলে? উত্তর, পেজ নম্বর 143, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, 2 নম্বর, দূর সংবেদন কি? উত্তর, পেজ নম্বর 143, দূর সংবেদন, এখান থেকে এই পর্যন্ত। নেক্সট। 3 নম্বর, সেন্সর বলতে কি বোঝায়? উত্তর, সেন্সর বলতে কি বোঝায় এখান থেকে এই পর্যন্ত। সেন্সরের দুটো ভাগ লিখে দেবে। নেক্সট। 4 নম্বর, ভূসমলয় উপগ্রহ কাকে বলে? উত্তর, পেজ নম্বর 143, ভূসমলয় উপগ্রহ, এখান থেকে এই পর্যন্ত। নেক্সট। 5 নম্বর, নিষ্ক্রিয় সেন্সর কি? উত্তর, পেজ নম্বর 144, নিষ্ক্রিয় সেন্সর, এখান থেকে এই পর্যন্ত। নেক্সট। 6 নম্বর, তড়িৎচুম্বকীয় বর্ণালী কাকে বলে? উত্তর, পেজ নম্বর 144, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট। 7 নম্বর, জিআইএস বলতে কি বোঝায়? উত্তর, পেজ নম্বর 145, জিআইএস, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট। 8 নম্বর, সমোন্নতি রেখা কি? উত্তর, সমোন্নতি রেখা এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন। 9 নম্বর, এটা এম হবে না, এটা এন হবে। ন্যাটমো কি? উত্তর, ন্যাটমো কি এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 10 নম্বর, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে? উত্তর, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট।
সংক্ষেপে ব্যাখ্যা প্রশ্নমান 3। 1 নম্বর, ভূসমলয় ও সূর্য তুলনাকারী উপগ্রহের তিনটি পার্থক্য লেখো। উত্তর, পেজ নম্বর 144, এখান থেকে তিনটে পার্থক্য লিখে দেবে। তিনটে বলেছে, চারটে লিখবে। 2 নম্বর, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য লেখো। উত্তর, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য এইখান থেকে এই পর্যন্ত যে কোনো পাঁচটা লিখে দেবে। 3 নম্বর, টোপোগ্রাফিক্যাল মানচিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, পেজ নম্বর 146, টোপোগ্রাফিক্যাল মানচিত্রের বৈশিষ্ট্য এখান থেকে এই পর্যন্ত। নেক্সট। 4 নম্বর, দূর সংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। উত্তর, পেজ নম্বর 144, সুবিধা অসুবিধা দূর সংবেদন ব্যবস্থা। নেক্সট। 5 নম্বর, টোপোগ্রাফিক্যাল মানচিত্রের ব্যবহার উল্লেখ করো। উত্তর, পেজ নম্বর 146, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট। 6 নম্বর, দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। শুধু সুবিধাটুকু লিখে দেবে, তাহলেই হয়ে যাবে গুরুত্ব। নেক্সট। 7 নম্বর, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ ছকের মাধ্যমে করো। উত্তর, পেজ নম্বর 148, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট। 8 নম্বর, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের পার্থক্য লেখো। উত্তর, পেজ নম্বর 147, এখান থেকে পার্থক্য লিখে দেবে চারটে। আজকে এই পর্যন্তই। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না।